আজকে সবচেয়ে বড় একটা বাটপার প্রতারক সাইটের সাথে আপনাদেরকে পরিচয় করে দিয়ে দেব, সেটা হচ্ছে টুডে টাস্কার। এটা হচ্ছে খানকির পোলা মাদার চোদ্দের সাইট, যে সাইটে আপনি অ্যাড দেখবেন 15-20 দিন এক মাসের মতো কাজ করবেন, উইথড্র দিবেন, কিন্তু এই খানকির পোলারা আপনাকে উইথড্র দিবে না, টাকা দিবে না। এখানে আমি প্রায় 6 আগস্ট থেকে কাজ করছি, আজকে অগস্ট মাসের 30 তারিখ। এখানে বিকাশে 50,000 টাকা উইথড্র দিতে পারবেন এবং নগদে 1500 টাকা উইথড্র দিতে পারবেন। তো আমি 1550 টাকা উইথড্র দিছি, প্রায় 13 দিন হলো, কিন্তু এই খানকির পোলারা পেমেন্ট এখনও দিচ্ছে না। এবং এই খানকির পোলাদের সাথে যোগাযোগ করেছি, কোনো প্রকার রিপ্লাই নাই বা SMS-এর উত্তর নাই। এবং কিছু কিছু খানকির পোলা আছে টেলিগ্রামে যারা এদেরকে প্রমোট করে, এসব ভুয়া সাইটকে প্রমোট করে। ওইসব মাদারচোদ আরও বড় বাটপার যারা টেলিগ্রাম চ্যানেল চালায় এবং এইসব মাদারচোদদের সাইট প্রমোট করে, ওগুলো আরও বড় মাদারচোদ। এই যে দেখতে পাচ্ছেন, প্রতিদিন আপনি এখানে এই যে খানকির পোলার সাথে আমি SMS করেছি, কিন্তু খানকির পোলারা কোনোভাবেই রিপ্লাই দেয় না এবং পেমেন্ট দেওয়ার তো কোনো নামই নেই। টুডে টাস্কার পুরাই বাটপার প্রতারক ভুয়া, এখানে আপনার সময় লস হবে, কিন্তু আপনাকে কখনোই পেমেন্ট দেবে না। মনে রাখবেন, এরা পুরাই মাদার চোদ। এবং কিছু কিছু মাদার চোদ আছে টেলিগ্রাম চ্যানেল চালায় যারা এদেরকে প্রমোট করে।